হায় রে নাবিক জীবন, রাত নেই দিন নেই, শুধু কাজ আর কাজ, নির্দিষ্ট কোনো ঘুমের সময় নেই। এখন প্রায় 2টা বাজে। এত রাতেও নাবিকদের কাজ করতে হচ্ছে, কারণ এখন জাহাজ লোড হচ্ছে। জাহাজ যখন লোড আনলোড হয় তখন বিশেষ করে জাহাজে যারা কর্মরত আছে তাদের ডিউটিতে অ্যালার্ট থাকতে হয় এবং তাদের যে কাজ আছে সবারই আলাদা আলাদা কাজ থাকে। কেউ ইঞ্জিন সেকশন, কেউ ডেক সেকশন, যে যার কাজ সে পালন করে।
এই ভিডিওটা তাদের জন্য যারা জাহাজের সুন্দর সুন্দর ভিডিও দেখে মনে করে আহ কি শান্তি, তারা এই ভিডিওটা দেখে একবার চিন্তা করবেন যারা চাকরিতে আসতে চান। ধন্যবাদ।